এর আগের দিন আর উঠতে উঠতে 4টে বাজছে, ঘুম তো
ভাত খাইছি না, ভাত খেয়ে যেতে হইব, ভাত খেয়ে যেতে হইব, নাইলে হইতো না।
গাইস, ফুটবল খেললে ইয়ে খুব টায়ার্ড হয়ে গেছি। আমরা খুব মজা করে খেলছি সবাই মিললে, তো অনেক মজা হয়েছে।
গাইস অনেক রাতে 9টা বাজে গেছে গা, বাইরে আড্ডাআড্ডি করতে পারতেছি না।
গাইস, আজকের ব্লগ জানি না কত লম্বা হইব, মনে হয় সম্ভবত শর্ট, জানি না কত মিনিট, 10 মিনিট।
এখন আর হাঁটাহাঁটিতে না, বাসার ভিতরে খেলা দেখতেছি।
আগে শর্ট ইংল্যান্ডে দিছে, তো তারা ইংল্যান্ডে 5টার মধ্যে 5টায় দিলাইছে। এগুলো কি বলে, আমার তো ব্লগ দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, যে কোনো সময় ব্লগ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো গাইস আজকে উঠছি 4টার সময়, পর্তুগালের খেলা দেখে উঠতে গতকালকে তো আর রাত্রে ঘুমাইছি না এর আগের দিন, আর উঠতে উঠতে 4টে বাজছে, ঘুম তো মানে তো সেই দিন যেদিন আর্জেন্টিনা খেলা ছিল সেদিন তো আর ঘুমাইছি না রাত্রে, সে কারণে সময় লাগছে ঘুমাইতে, এই বলতে উঠতে সময় হয়েছে। তো এখন যাইমু ফুটবল খেলাত, ফুটবল খেলার যাইমু ইনশাল্লাহ। তো ফুটবল খেলাত গিয়ে দেখা যাক কী করা যায়, ফুটবল খেলার থেকে আইসা দেখা যাক কী করা যায় ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর কী কী করবো আজকের ব্লগে, আজকের ব্লগ দেখা যাক কী করতে পারি, রাতের বেলা আইসা daily vlog এ কী করতে পারি।
ভাত খাইছি না, ভাত খেয়ে যেতে হইব, ভাত খেয়ে যেতে হইব, নাইলে হইতো না। তো ভাত খেয়ে যেতে হইব। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। সবাই দোয়া কইরেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। দূরে তো ভাত খেয়ে যাই মুগা, ভাত খেয়ে রওনা দিয়ে দেবো, মোবাইল নিবো না, মোবাইল খেয়ে যাব। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ। তো গাইস এখন ভাত খাইমু।
4:30 বেজে গেছি, এরা কইছে তাড়াতাড়ি যাইতো, তাড়াতাড়ি যাইতাম, 4:30 বেজে গেছে, ভাত খেয়ে তাড়াতাড়ি যাই মুখে। তো ভাত খাওয়ার শেষে যাওয়ার সময় দেখা হবে।
গাইস, ফুটবল খেললে ইয়ে খুব টায়ার্ড হয়ে গেছি। আজকে আমরা খেলছি না, আমরা সাথে অন্য একটা টিম খেলছে, তো ভালোই, তারা খুব মজা করে আমরা খেলছি, আমরা খুব মজা করে খেলছি সবাই মিললে, তো অনেক মজা হয়েছে। তো ইনশাল্লাহ আজকে কী কী করবো সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। তো ইনশাল্লাহ কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। স্বপ্ন শক্তি করতে হলেও কিছু কাজ করতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে। যদি ধৈর্য ধরে না থাকি তাহলে স্বপ্ন পূরণ হবে না। ইনশাল্লাহ একদিন আমার স্বপ্নের লক্ষ্যে আমি পৌঁছাবো, আমি অর্জন করব আমার সফলতা। সেই দিনের অপেক্ষায় আছি ইনশাল্লাহ। একদিন ঠিকই দেখবেন সব কিছু অর্জন করব, একদিন ঠিকই সব কিছু অর্জন করব, অনেক দূর এগিয়ে যাব একদিন, একদিন অনেক দূর এগিয়ে যাব আপনাদের ভালোবাসায়। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। অনেক টায়ার্ড হয়ে গেছি, অনেক টায়ার্ড, হাত পা ব্যথা করতেছে। ফুটবল খেলা দিলেই হাত পা ব্যথা করে। একটা গোসল করছিলাম একটা পুকুরের মধ্যে, হঠাৎ করে কানে পানি ঢুকিয়েছে, আর এক বড় বাইরে পানি দিতে গিয়ে তার কানের মধ্যে পানি ঢুকাই দিয়েছি, তার মাথায় পানি দিতে গিয়ে কানের মধ্যে পানি ঢুকাই দিয়েছি।
গাইস অনেক রাতে 9টা বাজে গেছে গা, বাইরে হাঁটাহাঁটি করতে পারতেছি না। আজকেও আবার পাও চুললে গেছি গা ফুটবল খেলাত গিয়ে, ফুটবল খেলাত গিয়ে আজকেও পাও চুললে গেছে। নতুন একটা বিলাই আইছে, আমরা বিলাই বাচ্চা দিছে না, তবে নতুন বিলাই আনছি একটা।
গাইস আজকের ব্লগ জানি না কত লম্বা হইব, মনে হয় সম্ভবত শর্ট, জানি না কত মিনিট, 10 মিনিটের উপরে চাই সব ব্লগ করতাম, 10 মিনিটের উপরে চাই সব ব্লগ করতাম। তো ইনশাল্লাহ একটু পরে মজা টজা করে 10 মিনিট বেশি করে দেব। তো এখন 11টা বাজে, তো ঘুমাইতে ঘুমাইতে আজকে তো কোনো বড় খেলা নাই, খালি ইংল্যান্ড আর সুইজারল্যান্ড আর তুরস্ক আর কোনো টিম। তুরস্ক খেলা দেখতে পারি না দেখতে পারি, যদি ঘুমে দৌড় লাই তো নাও দেখতে পারি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। একটু পরে দেখা হইতেছে, এখন ভাত খাইবো, ভাত খাওয়ার পরে দেখা হবে। গাইস এইমাত্র ভাত খাইলাম 12টার সময়, 12টা বাজে এখন, ভাত খেলে খাইলাম এখন। তো এখন তো আর বাইরে না, বাইরে হাঁটাহাঁটি করবো না, এখন আর হাঁটাহাঁটি করবো না, বাসার ভিতরে খেলা দেখতেছি সুইজারল্যান্ড আর ইংল্যান্ডের খেলা 1-1, মনে হয় সুইজারল্যান্ড আর ইংল্যান্ডের পেনাল্টি শুটে যেতে পারে। তো একটা জানি হয়েছে, ব্যথা করে না, ব্যথা করে হালকা, আর জিব্রার মধ্যে কিন্তু ইয়া জ্বলতেছে, জানি না কি হয়েছে। তো গাইস ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ। তো কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়। খেলার শেষে আজকে তো তাদের খেলা, ওদের খেলা, ওরা উরুগুয়ের সাথে ব্রাজিলের খেলা, তো দেখা যাক। খেলা দেখতেও পারি নাও দেখতে পারি, যদি সকালে উঠে দেখি তো দেখলাম, নাইলে তো দেখা যাক কি হয়। উরুগুয়ে আর ব্রাজিলের খেলা কি হয় দেখা যাক। ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন। আর সাবস্ক্রাইব বাড়ে না, সাবস্ক্রাইব বাড়তেছে না, অনেক দিন ধরে বাড়ে না। 327 হয়ে পড়ে রয়েছে, 327 পড়ে রয়েছে। ইনশাল্লাহ একদিন অনেক দূর এগিয়ে যাব, একদিন অনেক দূর এগিয়ে যাব আপনাদের ভালোবাসায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যাই। তো দেখা যাক পরে কি করা যায়। মোবাইলটা ফুল চার্জ হয়েছে না, চার্জও রেখে ভিডিও করতেছি, এই যে দেখেন চার্জও রেখে ভিডিও করতেছি। তো ইনশাল্লাহ পরে দেখা যাবে। তো পরে দেখা হচ্ছে, পরে ভিডিও আর বেশি লম্বা করবো না, দেখা যাক কত সময় হয়। তো গাইস সবাইকে নিয়ে ডেলি ব্লগে, এখন তো বেশিরভাগ সময় daily vlog করতেছি। তো ইনশাল্লাহ একদিন অনেক দূরে এগিয়ে যাব, অনেক ব্লগ করবো, মিস্টার বিস্টের মতনও ব্লগ করবো। তো তখন তো ব্লগ হইব না, মিস্টার বিস্টের মতন এগুলো কী বলে ব্লগ। আমার তো ব্লগ ভিতরে ভিতরে বসে গেছে, যে কোনো সময় ব্লগ আর কিছু হলে ব্লগ করি, অনেকে ব্লগারও ডাকে, আমি তো মূলত ব্লগারই। তো মাঝে মাঝে ফানি কন্টেন্ট করি, ফানি কন্টেন্ট বেশি হয়ে যায় শর্টস রিলসে, শর্টসে ফানি কন্টেন্ট হয়ে যায়, রিয়াকশন ভিডিও আছে অনেক। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যাই, আর আপনাদের ভালোবাসা একদিন অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ, সেটা আমি জানি। তো এখন রাত্রি 1টা বাজে, এখন আবার শুরু হয়ে যাবো তুরস্কের খেলা, এখন তুরস্কের খেলা শুরু হয়ে যাবে, তুরস্কের খেলা শুরু হয়ে যাবে। তো দেখতাম না, ঘুমে ধরতেছে, প্রচুর ঘুমে ধরতেছে, প্রচুর ঘুমে ধরতেছে। তো এখন ঘুমাই থাকবো, ভিডিওটা দিয়ে দেবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। সবাই অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন, টিকটকও ফলো দিবেন। সব কিছু নামে same Emdadul Haque blog, Emdadul Haque blog, Emdadul Haque blog, Emdadul Haque blog. তো ইনশাল্লাহ আরেকটা চ্যানেল অনেক পরে খুলবো, মোবাইল তো কিনতেছি না এখন আর। তখন emdadulbro, emdadulbro অনেকগুলো YouTube চ্যানেল খুলবো যখন viral হয়ে যাবো ইনশাল্লাহ, ফেমাস হয়ে যাবো। ট্রাভেলিংয়ের একটা আলাদা, ফুড ব্লগিংয়ের একটা আলাদা, এগ্রিকালচারের একটা আলাদা, ফানি ব্লগ একটা আলাদা থাকবে, আর daily vlog তো একটা মেইন চ্যানেল।
মেইন চ্যানেল, তারপর 2 নম্বর চ্যানেল, 3 নম্বর চ্যানেল, 4 নম্বর চ্যানেল ব্লগ এভাবে থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আবার অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। তো আপনারা সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।